আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম রাজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ কাছে আশ্রয় চাচ্ছি সম্মানিত দর্শকবৃন্দ আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রবের কিংডমে আপনারা সবাই যতটুকু জেনেছেন আমরা বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আমাদের মাতৃভূমিতে আজ 2020 সালে সেই খাসিনা যেখানে বসে আছে সেখানে আমরা এই গ্রন্থকে বসাতে চাই এর ভিতরে রয়েছে দিন ইসলাম দিন মানে ফায়সালা ইসলাম মানে শান্তি শান্তির ফায়সালাগুলি এর ভিতরে রয়েছে এই ফায়সালাগুলি যার পক্ষ থেকে এসেছে তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা যাকে বিভিন্ন নাম নিয়ে কোরআন অ্যাট্রিবিউটস আমাদেরকে শিখিয়েছে আমি আপনাদের সামনে এ ইলাহি নিয়ে কিছু কথা বলবো এবং সম্রাট আকবর নিয়ে সম্রাট আকবর এমন একজন সম্রাট ছিলেন ভারতবর্ষে যে তিনি নম্বর আয়াতের দৃষ্টিতে যেখানে আল্লাহ কার্রমনা বানিয়া আদম বানিয়া আদমকে আল্লাহ সম্মান দিয়েছেন এই আয়াতের উপরে করণার্থে তিনি প্রত্যেকটি মানুষকে ভালোবাসতেন হোক সেই মানুষটি হিন্দু হোক সেই মানুষটি মুসলমান শিয়া সেই মুসলমান সুন্নি মুসলমান সালাফি শিখ জৈন খ্রিস্টান এবং অন্যান্য যারা ভারতবর্ষে বসবাস করেন সে যে কোনো ধর্মের হোক না কেন যে কোনো বর্ণের হোক না কেন সবাইকে তিনি এই আয়াতের দৃষ্টিতে বাসতেন তাই তিনি চেয়েছিলেন যে এই ভারতবর্ষে যদি মুসলমান সুন্নিদের যেভাবে প্রভাব রয়েছে মুসলমান শিয়াদের যেভাবে প্রভাব রয়েছে মুসলমান সালাফিদের যেভাবে প্রভাব রয়েছে ঠিক এইভাবে যদি মুসলিমদের জন্য মুসলিমদের জন্য দিন ইলাহি প্রতিষ্ঠা করা যায় তাহলে অবশ্যই মুসলিমরা দিন ইলাহি মানার জন্য উৎসাহ পাবে বাদশাহ আকবর দুই নম্বর সুরা আল বাকার দুইশো ছাপ্পান্ন নম্বর ইসলামের ব্যাপারে তিনি কখনো জোর জবরদস্তি করেননি কাউকে তিনি বলেননি যে তুমি তোমার ধর্ম ছেড়ে ইলাহিতে চলে এসো দিনে ইলাহির আসল উদ্দেশ্য কি ছিল জাতিকে দিনে ইলাহির পতাকা তলে তিনি আনতে চেয়েছিলেন আর নাম দিয়েছিলেন দিন ইলাহি তিনি কখনো নিজেকে না করেছেন না কখনো তিনি নিজেকে দাবি করেছেন না তিনি নিজেকে কোনোদিন বলেছেন যে আমি তোমাদের সকলের সাস্টেনার দিন ইলাহির অর্থ কি রবের সংবিধান দিন ইলাহি রবের এই যে দিন এই দিন ইন্না দিন আইন্দাল ইসলাম তিন নম্বর সুরা আল ইমরানের উনিশ নম্বর আয়তে আল্লাহ বলে দিয়েছেন আল্লাহাল দৃষ্টিতে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম মানে শান্তির সিস্টেম। আল্লাহ তাল্লাহার দিন সম্পূর্ণ এর ভিতরে লেখা রয়েছে তাই তিনি সাত নম্বর সুরা আল আরফের চুয়ান্ন নম্বর আয়তের দৃষ্টিতে যেখানে বলা হয়েছে আল্লাহুল হল ও আল আমরু সিরিসটি যার হুকুম চলবে তার তো তিনি চেয়েছিলেন এই ভারতবর্ষে সকলের হুকুম যেভাবে চলে তদরূপ আল্লাহর হুকুমও চলবে তাই তিনি যখন মুদ্রা তৈরি করেন সেই মুদ্রাতে লেখা ছিল আল্লাহ আকবর কিন্তু ভ্রান্ত মৌলবাদ যারা সুন্নি শিয়া এবং সালাফি এদের স্কলার এরা কেউ আকবরকে পছন্দ করেনি তারা তাদের নিজেদের ভক্তদেরকে পদভ্রষ্টের ভিতরে রাখার জন্য বলেছিলেন আল্লাহ আকবরের অর্থ হচ্ছে সম্রাট আকবর আল্লাহ তিনি কিন্তু কোনোদিন কারোর ধর্ম পালনে বাধাও দেননি কিন্তু তিনি চেয়েছিলেন যার ইচ্ছা হবে আঠারো নম্বর সুরা আল কাহাফের উনত্রিশ নম্বর আয়াতের দৃষ্টিতে দিনে ইলাহি মেনে চলবে কিন্তু সবচেয়ে বেশি ওনার জীবনে যাতনা বয়ে এনেছে বাধা দিয়েছে ওনার এই কাজে শিয়া মুসলমান সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমানদের যারা স্কলার ছিল সেই যুগে দিনে ইলাহির সবচেয়ে বড় ষড়যন্ত্রকারী যারা ছিল তারা আকবরের আত্মীয় স্বজনদের মধ্যে কাছের লোকেরাই বেশি ছিল কিন্তু আকবর এত বেশি কোরআনের গবেষক ছিলেন যে তিনি কোনোদিন তাদেরকে জয় হতে দেননি সব সময় তারা পরাজয় ছিল তিনি সবসময় নিজেকে বলতে চেয়েছিলেন আমি হচ্ছি ইমামে আদিল আমি এমন একজন নেতা যে আদালত পছন্দ করি ন্যায় বিচার পছন্দ করি কারণ এই কোরআনের ষোলো নম্বর সোরা আর নাহালের নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করার জন্য এবং ন্যায় বিচার কায়েম করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন সেই দিন ইলাহিকে তিনি প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সবচেয়ে বেশি কাজ করেছেন তিনি এতটাই বুদ্ধিজীবী ছিলেন যে চার নম্বর সুরা আর নিসা এর বির নম্বর আয়াতের দৃষ্টিতে সবসময় তিনি কোরআনের আয়াত নিয়ে গবেষণা করতেন এবং তিনি কখনো পরম্পরাকে পছন্দ করেননি দুই নম্বর সুরা আল বাকারার একশো সত্তর নম্বর আয়াতের দৃষ্টিতে তিনি পরম্পরা সবসময় বর্জন করে চলতেন আর তার বিশেষ একটি গুণ কি ছিল যারা তার বিরোধিতা করত সকল ধর্মের মৌলবী হুজুর পাপা ঠাকুর সন্ন্যাসী রাব্বি মুরব্বী এদের সকলকে তিনি কি করতেন ধর্মের যত গুরু ছিল সবাইকে তিনি তার পাশে টানতেন এবং তাদের সাথে মশওয়রা করতেন কিন্তু সবচেয়ে বেশি ওনার উপরে নারাজ থাকতেন মুসলমান শিয়া সমাজের মুসলমান সুন্নি সমাজের মুসলমান সালাফি সমাজের স্কলার যারা ছিল তারাই তাই তারা সর্বদা সর্বদিক থেকে সবসময় বিরোধিতা করে গেছেন এবং আকবরের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন এই শিয়া সুন্নি এবং সালাফি এদের ধর্মীয় যা যা ছিল এদের নিজস্ব মতবাদের মাসজিদ যতগুলি ছিল এগুলি কিন্তু বন্ধ এবং এই দিনে ইলাহির কনস্টিটিউশন ছিল করেননি কোরআন তিনি নতুন একটা এবং দিনে ইলাহির জন্য তিনি আলাদা কোনো মাসজিদ তৈরি করেননি যে মাসজিদগুলি ছিল সেই মাসজিদগুলিতে তিনি নামাজ পড়তেন এবং সকলকে পড়ার জন্য বলতেন তিনি এত বেশি সহনশীল ছিলেন এবং তিনি এত বেশি মানব ছিলেন যে সবার সাথে উদারতা দেখাতেন আর আমল করতেন তিনি কোরআনের আয়াতের উপরে তিনি কোনদিন খারাপ চরিত্রের ছিলেন না একাধিক বিবাহ তিনি করেছেন কিন্তু তার চরিত্রের উপরে দাগ উঠানোর জন্য ব্রিটিশ লেখকেরা বিভিন্নভাবে লিখেছে মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজের যারা স্কলার্স তারা বিভিন্ন ধরনের কথা বলেছেন কিন্তু আকবর তিনি কোনোদিন তাদের উপরে নাকশ ছিলেন না হিন্দুদের যে সতীদাহ প্রথা সেটি তিনি সবসময় অপছন্দ করতেন আর মুসলমানদের যে স্কলার্সরা ছিল শিয়া সুন্নি সালাফিদের এরা নিজেদের মধ্যে যে কন্দল করত যে আভ্যন্তরীণ কন্দল এবং মতবিরোধ আকবর ৬ নম্বর সুরা আল আনামের একশো নম্বর আয়াতের দৃষ্টিতে তিনি খুব খারাপ জানতেন যেখানে আল্লাহ বলছেন যে যারা ইন্না লাদিনা ফাররা কুদিন হম কানু শিয়ার লাস্তামিন ফিসাই ইন্নামা আমরুহ মিলাল্লাহ সুম্মা ইউনাব্বিহুম বিমা কানু ইয়াফআলুন যারা এই জীবন ব্যবস্থা ছেড়ে অন্য কোনো জীবন ব্যবস্থা তৈরি করে নিয়েছে রাসুলকে আল্লাহ বোসেন এদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই তো এই আয়তের দৃষ্টিতে একবার এই ধরনের মুসলমানদেরকে সবসময় অপছন্দ করতেন তারপরেও সবসময় কাছে আনতেন সকলকে তিনি চেয়েছিলেন সকলকে নিয়ে চলতে হবে কারণ কোরআনের দুই নম্বর সুরা আল বাকার দুইশো তেরো নম্বর আয়তে আল্লাহ বোসেন কানা নাস ওয়াহিদা মানব সমাজ একটি জাতি প্রত্যেকটি ধর্মগুরু আলাদা আলাদা আলাদাভাবে আকবরের কাছে আসার অনুভূতি ছিল আর তারা যখন আসতেন তারা সবাই আকবরকে যেভাবে সহমর্মিতায় ভরা পেতেন তখন তারা চিন্তা করতেন যে আকবরকে হয়তো আমরা আমাদের ধর্মে নিয়ে আসতে পারব খ্রিস্টানরাও সেই চিন্তা করেছিলেন শিখরাও সেই চিন্তা করেছিলেন হিন্দুরাও সেই চিন্তা করেছিলেন মুসলমান শিয়া সুন্নি সালাফেরা তো হেরেই গিয়েছিলেন যদিও আকবরের পুরাতন ধর্ম ছিল সুন্নি তিনি সব সময় সকলকে সাথে নিয়ে তিনি কি করতেন মশওয়ারা করতেন দিনে ইলাহির বিরুদ্ধে যে সমস্ত মৌলবী সমাজ আজও কথা বলে তাদের জানা উচিত আকবর দিনে ইলাহির জন্য আলাদা কোনো মাসজিদ আলাদা কোনো কনস্টিটিউশন আলাদা কোনো গ্রন্থ রচনা করেননি দিন ইলাহির জন্য তিনি এতটুকু করেছিলেন যে একটি সিলমোহর তৈরি করেছিলেন আর কেউ ফতোয়া নিতে আসলে তখন তিনি বলতেন যে আপনি যদি কোরআন থেকে নিতে চান তাহলে আমি হচ্ছি ইমামে আদিল আমি নিজে ফতোয়া দিব আর যদি আপনি হানাফি বা শিয়া অথবা সালাফি ফতোয়া চান তাহলে সেজন্য দরবারে অনেক মুফতি সমাজ রয়েছে স্কলার সমাজ রয়েছে তাদের কাছে যে নিতে পারবেন আবার হিন্দুদের ব্যাপারেও ঠিক এই ধরনের কথা তিনি বলতেন তিনি কোনোদিন মাসজিদের পরিবর্তে আলাদা খানকা তৈরি করেননি কিন্তু খানকা যারা তৈরি করেছিল সেই আলফেসানি বলেন অথবা শেয়েক আহমদ সারহেন্দি বলেন ইনি ছিলেন মুজাদ্দেদ তরিকার বক্তা ইনি চেয়েছিলেন তারটাই চলুক আর আর দিন ইলাহি যেন না চলে আজও ঠিক এই ধরনের মুসলমান আমরা দেখতে পাচ্ছি পৃথিবীতে সৌদি আরব সালাফি মুসলমানদের দেশ সেখানে শিয়াদের কোনো স্থান নেই ইরান শিয়া মুসলমানদের দেশ সেখানে সুন্নিদের কোনো স্থান নেই পাকিস্তান সুন্নি মুসলমানদের দেশ সেখানে সালাফি এবং শিয়াদের কোন স্থান নেই একটু চিন্তা করে দেখুন আজও যারা তার বিরুদ্ধে কথা বলছেন তারা জানেন না আকবরের সত্য ইতিহাসটা কি কারণ ভারতবর্ষের ইতিহাসকে নষ্ট করার পিছনে সবচেয়ে বেশি কাজ করে গেছে এই ব্রিটিশরা এবং দুমুখো মৌলবী সমাজ যারা রয়েছে দুমুখ ফাদার পুরোহিত সন্ন্যাসী মুরব্বী রাব্বি এরা সবাই মিলে আকবরকে খুব বেশি পচায় রেখে দিয়েছেন ঠিক যেভাবে সুলতান টিপুর বিরুদ্ধে বিভিন্নভাবে ইতিহাস লিখা হয়েছে সত্য ইতিহাস তো তুলে ধরা হয় না কারণ যেখানে রয়েছে মির জাফর যেখানে রয়েছে ঘসিটি বেগম সেখানে বাঙালিরা কিভাবে সত্য ইতিহাস খুঁজে পাবে আজ বাংলাদেশের যে অবস্থা শেখ হাসিনার সাথে ওই সকল লোকদের সম্পর্ক যারা চোর ডাকাত দেশদ্রোহী হিন্দুত্ববাদী এদেরকে আজ আমরা যদি মনে করি এরা খুব ভালো মুসলমান তো আকবরের আশেপাশে ছিল আপনি যদি আজ সাহেবকে মনে করেন যিনি সোলাকিয়ার সবচেয়ে বড় ঈদগাহ মাঠের ইমাম তিনি গণজাগরণ মঞ্চে যে যে ঘোষণা দিয়েছিলেন এরপরে যদি মনে করেন মুসলমানদের তিনি একজন মডেল তাহলে আপনারা মনে করতে পারেন এই ধরনের মৌলবী ভরা ছিল আকবরের আশেপাশে কিন্তু আজ যারা শেখ হাসিনাকে জননী উপাধি দিয়েছেন এই ধরনের মৌলবী ভরা ছিল আকবরের আশেপাশে তো আকবর যখন মৃত্যুবরণ করেন মৃত্যুবরণের পর সেই দিন ইলাহি যারা টিকে রেখেছে তারা স্বল্প সংখ্যক লোক ছিল আজও রয়েছে যারা চায় এই কনস্টিটিউশনের অধীনে দেশ চলুক রবের কিংডম এই কনস্টিটিউশন মতে চলুক আসুন আমরা সবাই মিলে বাংলাদেশি সেবা পার্টি সাথে দি এবং রব্বানী তন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করি আর সত্য ইতিহাস মানুষের সামনে তুলে ধরি আল্লাহ আমাদের সবারই সহায় হন